এই আটটি প্রশ্ন শেখাবো। এই আটটি প্রশ্ন এখন নিজে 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 আটটি প্রশ্ন উত্তর নোট করো। সংখ্যা পদ্ধতি কি? সংখ্যা পদ্ধতি হচ্ছে কোনো সাংকেতিক চিহ্ন ব্যবহার করে কোনো কিছু গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। কত প্রকার? দুই প্রকার। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যার স্থানীয় মান আছে তাকে পজিশনাল বলে। নন পজিশনাল কি? যার স্থানীয় মান নাই। সংখ্যা পদ্ধতির বেস কি? ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নের মোট সংখ্যা। দশমিক সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝো? যে সংখ্যা পদ্ধতির বেস দশ, অর্থাৎ দশটি মৌলিক চিহ্ন আছে, তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। বাইনারি সংখ্যা পদ্ধতি কি? ওই দশমিক পারলে বাইনারি পারা যাবে। যে সংখ্যা পদ্ধতির বেস দুই, অর্থাৎ দুটি মৌলিক চিহ্ন আছে, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। অক্টাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির বেস আট, অর্থাৎ আটটি মৌলিক চিহ্ন আছে, তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির বেস ষোলো, অর্থাৎ ষোলোটি মৌলিক চিহ্ন আছে, তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। আশা করি বুঝতে পারছো। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো। আর যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, আমার এই WhatsApp number S M S দিয়ে দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত দ্রুত ভর্তি হয়ে যাও। এই যে দেখছো যে number zero one seven eight two two nine one six five seven. Okay, আল্লাহ হাফেজ, ভালো থেকো।